বন্ধুরা, আজকে যে রেসিপিটা দেখাবো সেটা যদি কোনো দিন না খেয়ে থাকেন তাহলে আমার কথায় একদিন বানিয়ে খেয়ে দেখবেন। যারা নিরামিষ খেতে ভালোবাসেন তাদের নিশ্চয়ই ভালো লাগবে। এখানে আমি শোলা কচু নিয়ে নিয়েছি। এই কচুগুলো কিন্তু অনেক বড় হয় আর কচুগুলোতে ওপরে শাক থাকে। শাকের যে নিচের অংশটা সেটাই আমি এখানে নিয়ে নিলাম। এটাকে এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমি এই অংশটাকে চার ভাগ করেছিলাম, চার ভাগের মধ্যে তিন ভাগ আমি কুচিয়ে নিয়েছি আর এক ভাগ এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সেটা কিন্তু আমি ভাপিয়ে তারপরে বেসন দিয়ে একটু ভাজা করে নেব। সবগুলোই কিন্তু একসাথে ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। এখন একটু জল দিয়ে ভাপিয়ে নিয়ে আসলাম। ভাপিয়ে নিয়ে এসে তারপরে জলটাকে ফেলে দিলাম আর এমনি জল ছাড়াই কিছুক্ষণ রেখে দিলাম ঢাকা দিয়ে। ততক্ষণে আমি বাদবাকি কাজগুলো করে নেব। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে মুগ ডাল দিয়ে দিলাম। মুগ ডালটাকে আগে শুকনো খোলায় একটু ভালো করে টেলে নেব। এরকম যখন কালার হয়ে গেছে মুগ ডালের, তখনই কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দিলাম। আর এটা একটাকে বাটিতে আমি নিয়ে নিচ্ছি। এখন মুগ ডালটাকে আমি ধুয়ে নেব। জল ঢেলে কিছুক্ষণের জন্য রেখে দিলাম, তাহলে ঠান্ডা হয়ে যাবে মুগ ডালটা। তারপরে আমি ভালো করে জল পাল্টে ঠিক দুবার ধুয়ে নিয়েছি। মুগ ডালে খুব সুন্দর একটা গন্ধ থাকে, বেশি ধুয়ে ফেললে কিন্তু সেই গন্ধটা চলে যাবে। তাই দুইবার ধুয়ে নিয়ে এসেই জল ঢেলে 10 মিনিটের জন্য রেখে দিলাম, যাতে মুগ ডালটা একটু ফুলে যায়, সেদ্ধটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে ডালের মধ্যে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা আর অল্প লবণ, আর সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ ঘি। এখন মুগ ডালটাকে নিয়ে গিয়ে ঠিক কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে নিয়ে এসেছি। মুগ ডালটা কিন্তু বেশি গলিয়ে ফেলেনি, দেখুন মুগ ডালটা একদম মানে আধা ভাঙা আধা ভাঙা মুগ ডাল হয়েছে। এরকম ডালেরই আমার দরকার। এখন ডালটার মধ্যে একটু জল মিশিয়ে রেখে দিলাম, তাহলে একটু পাতলা হলো ডালটা। এখন কড়াই বসিয়ে দিয়েছি, রান্নাটা আমি করে নেব। কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। রিফাইন্ড অয়েলটা যখন গরম হয়ে গেছে তাতে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম একটু আদা বাটা। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে কুচিয়ে সেদ্ধ করে রাখা শোলা কচুটা আমি এখানে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম নুন আর হলুদ। এখন এই কচুটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। যখন এরকম ভাজা ভাজা হয়ে গেছে আর কচুটা কিন্তু খুব সুন্দর করে সেদ্ধও হয়ে গেছে, তখন আমি সেদ্ধ করে রাখা ডালটা এখানে দিয়ে দিলাম।
এখন ডালটা দিয়ে ভালো করে আবার ফুটিয়ে নিতে হবে। ডালটা এখন আমার একটু ভারী ভারী লাগছিল, তাই আমি আরও হাফ কাপ মতো জল এখানে দিলাম। কারণ মুগ ডাল পরে যখন ঠান্ডা হবে মুগ ডাল কিন্তু অনেকটা ভারী হয়ে যায়, সেটা বুঝেই জলটা দিয়ে নিতে হবে। যখন এরকম ফুটতে শুরু করেছে তখন হাফ চামচ চিনি দিয়ে দিলাম আর 1 চা চামচ ঘি দিলাম আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। চিনিটা আমি দিলাম সেটা অপশনাল, কিন্তু যে কোনো নিরামিষ ডালেই একটুখানি মিষ্টি দিলে খেতে ভালো লাগে। এখন ঢাকা দিয়ে 5 মিনিট মতো রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর আমি আপনাদের খুলে দেখাচ্ছি ঢাকনাটা, ঠিক এরকম হয়েছে। আমার ভিডিওটা যদি আপনাদের আজকে ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন। Thank you.